কাঠা প্লট, সম্পূর্ণ রেডি একটি প্লট, ঠিক বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের অপোজিটে, মেইন চল্লিশ ফিট রোডের সাথে। এটি একটি সাড়ে আট সাড়ে আট কাঠার প্লট।
আমরা যে প্লটটি দেখতে যাব এটি Bashundhara river view. Bashundhara river view ঠিক বসুন্ধরা রিভার ভিউ চল্লিশ ফিট রোডের সাথে, বসুন্ধরা রিভার ভিউ চল্লিশ ফিট রোডের সাথে একটি কর্নার প্লট। এই প্লটটি হাসনাবাদ হাউজিং এর মধ্যে পড়ছে, কিন্তু বসুন্ধরা রিভার ভিউ ঠিক মেইন চল্লিশ ফিট রোড, ঠিক চল্লিশ ফিট রোডের সাথেই এই প্লটটি। এটি বসুন্ধরা রিভার ভিউ এ ব্লক এবং হাসনাবাদ হাউজিং এর মাঝে যে চল্লিশ ফিট রোড, ঠিক চল্লিশ ফিট রোডের সাথে একটি কর্নার প্লট। এটি এটি একটি সাড়ে আট কাঠা কর্নার প্লট এবং সম্পূর্ণ রেডি একটি প্লট। ঠিক প্লটের সাথে বিভিন্ন ধরনের সুউচ্চ ভবন তৈরি হয়েছে এবং সম্পূর্ণ রেডি একটি প্লট। এটি একটি সাড়ে আট কাঠা প্লট, সম্পূর্ণ বাউন্ডারি করা প্লট এবং বিদ্যুৎ এবং বিদ্যুতের লাইন ঠিক প্লটের সাথেই আছে। এমন একটি প্লট, সম্পূর্ণ রেডি একটি প্লট, চল্লিশ ফিট এবং ষোলো ফিট একটি কর্নার প্লট। চলুন বন্ধুরা, আমরা বসুন্ধরা রিভার এ ব্লকের সাথে হাসনাবাদ হাউজিং এর সাড়ে আট কাঠার এই কর্নার প্লটটি দেখতে চাই। ধন্যবাদ।
বন্ধুরা, যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আসলে দেখতে পারেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন পোস্তগোলা ব্রিজ, এটা পোস্তগোলা ব্রিজ, চীন মধ্যে পোস্তগোলা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ। এই বুড়িগঙ্গা ব্রিজ থেকে আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে। এটা বুড়িগঙ্গা ব্রিজ থেকে সোজা চলে গেছে Dhaka মাওয়া রোড হয়ে পদ্মা ব্রিজের দিকে। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি পোস্তগোলা ব্রিজের এপার, এই এটার নাম হাসনাবাদ। আপনারা এখন যে এরিয়া হাসনাবাদ, এই হাতের বামে যে এরিয়াটা দেখতে পাচ্ছেন ব্যাংক ব্যাংক এবং বীমা প্রতিষ্ঠান দেখতে পাচ্ছেন, ইনসাফ বাজার দেখতে পাচ্ছেন। এই এরিয়াটার নাম হাসনাবাদ, হাসনাবাদ হাউজিং। আমরা আজকে এই স্থানটি দিয়ে ঠিক এই হাসনাবাদ হাউজিং এই স্থানটি দিয়ে আমরা এখন যাব বসুন্ধরা রিভার ভিউর দিকে। আপনারা যে ঠিক হাতের বামে যে পোস্তগোলা ব্রিজের সাথে যে হাতের বাম দিয়ে স্থানটি দেখতে পাবেন, এই স্থানটি দিয়ে আমরা আজকে যাব বসুন্ধরা রিভার ভিউর দিকে, আমাদের সে কাঙ্ক্ষিত চার কাঠা প্লটটি দেখতে। চলুন বন্ধুরা, আমরা এই প্লটটি দিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের মেইন চল্লিশ ফিট রোড। এই চল্লিশ ফিট রোডটি ঠিক এ ব্লকের চতুর্থ দিকে অবস্থিত এবং এই অপোজিটে হাসনাবাদ হাউজিং।
এটা হলো প্রায় চল্লিশ feet road, Bashundhara river view এই ব্লকের পশ্চিম সাইড। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই ব্লকে বিভিন্ন ধরনের বাড়িঘর। ঠিক রোডের এই পার বসুন্ধরা রিভার ভিউ এ ব্লক, ঠিক তার অপোজিটে এটা হাসনাবাদ হাউজিং। আর এই সামনে যে মেন চল্লিশ ফিট রোড, এটা বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের চল্লিশ ফিট রোড। আজকে আমরা যে প্লটটি দেখতে আসবো, দেখতে আসছি, এই প্লটটি ঠিক এই বড় বিল্ডিংটির সাথে এবং এই বসুন্ধরা রিভার ভিউ এই ব্লকের সাথে, এই ব্লকের মেন চল্লিশ ফিট রোডের সাথে এটি সাড়ে আট কাঠা একটি প্লট, ঠিক চল্লিশ ফিট এবং ষোলো ফিটের কর্নার প্লট। আপনারা দেখতে পাচ্ছেন উপরে বিদ্যুতের লাইন আছে এবং সামনে চল্লিশ ফিট রোড, ঠিক অপোজিটে Bashundhara river view A block. এ ব্লকের আপনি বিভিন্ন ধরনের বাড়িঘর দেখতে পাচ্ছেন এবং ঠিক প্লটের সাথে দেখতে পাচ্ছেন দশতলা বিল্ডিং, ঠিক তার সাথে এই ব্লকের ঠিক অপোজিটে এটি একটি সাড়ে আট কাঠার বিল্ডিং, সাড়ে আট কাঠা প্লট, সম্পূর্ণ রেডি একটি প্লট, ঠিক বসুন্ধরা রিভার ভিউ এ ব্লকের অপোজিটে মেন চল্লিশ ফিট রোডের সাথে এটি একটি সাড়ে আট সাড়ে আট কাঠার প্লট। আপনি দেখতে পাচ্ছেন প্লটটি চারদিকে বাউন্ডারি করা এবং প্লটের সাথে দশতলা বিল্ডিং এবং চারদিকে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন, সামনে দিয়ে বাউন্ডারি করা, ঠিক প্লটের সাথে আছে বিদ্যুতের লাইন এবং একটি একটি কর্নার প্লট। আপনি পূর্ব দিকে চল্লিশ ফিট রোড এবং ঠিক চল্লিশ ফিট রোডের সাথে আপনি দেখতে পাচ্ছেন এটি একটি ষোলো ফিট রোড, হাসনাবাদ হাউজিং। এটি আপনি দেখতে পাচ্ছেন প্লটটি, প্লটটি সম্পূর্ণ বাউন্ডারি করা, একটি সাড়ে আট কাঠা প্লট এবং একটি কর্নার প্লটের কর্নার প্লটে একটি প্লট, ঠিক তার অপোজিটে Bashundhara river view, Bashundhara river view A block এবং তার সাথে আছে দশতলা বিল্ডিং, সম্পূর্ণ বাউন্ডারি করে প্লটটি। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন, তো ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন বা প্লটের কাগজপত্র নিজেদের চেক করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন এই কর্নার প্লটের মুখটি চল্লিশ ফিট এবং ষোলো ফিট এটা কর্নার প্লট এবং ঠিক তারপরে সামনে যে দেখতে পাচ্ছেন এটি Bashundhara river view A block. এ ব্লকে বিভিন্ন ধরনের বিল্ডিং দেখতে পাচ্ছেন এবং ঠিক তার সাথে এই সাত কাঠার একটি প্লট, এটি বসুন্ধরা রিভার এ ব্লকের পাশে হাসনাবাদ হাউজিং। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে বাউন্ডারি, এই প্লটটির ঠিক চতুর্দিকে বাউন্ডারি করা আছে। এটি সাড়ে আট কাঠা প্লট, হাসনাবাদ হাউজিং।
তো দেখতে পাচ্ছেন চারদিকে বাউন্ডারি করা। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন যাতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন। আর প্লটের কাগজপত্র নিজেতে চেক করে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন হাসনাবাদ হাউজিং এর সাড়ে আট কাঠা একটি প্লট, সম্পূর্ণ রেডি একটি প্লট। এখন গেলে এখনই বাড়ি করতে পারবেন। এবং দশতলা বিল্ডিং যারা করতে চাচ্ছেন তাদের জন্য এই প্লটটি। এটা একটি সাড়ে সাড়ে আট কাঠা প্লট, কর্নার প্লট, সম্পূর্ণ রেডি একটি প্লট এবং প্লটের সামনে বিদ্যুতের লাইন আছে এবং কর্নার প্লট। কর্নার প্লট যারা খুঁজছেন এবং বড় প্লট যারা খুঁজছেন তাদের জন্য এই প্লটটি এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নম্বরে কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন এবং প্লটের কাগজপত্র নিজেতে চেক করে নেবেন। এটি বসুন্ধরা রিভার ভিউর চল্লিশ ফিট রোড, এটি এ ব্লকের চল্লিশ ফিট রোড, ঠিক চল্লিশ ফিট রোডের সাথে চল্লিশ ফিট এবং ষোলো ফিটের কর্নার প্লট। আপনি দেখতে পাচ্ছেন সুন্দর এই প্লটটি। প্লটটি সম্পূর্ণ বাউন্ডারি করা, এটা কর্নার প্লট, সাড়ে আট কাঠা প্লট। এই প্লটটি বিক্রি হবে। প্লটের দাম এবং যাবতীয় ইনফরমেশন জানতে স্ক্রিনে দেখার নাম্বার কল করতে পারেন অথবা ভিডিও ডিসক্রিপশন দেখতে পারেন আর প্লটের কাগজপত্র নিজে চেক করে নেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।
এইরকম আরও জমি, বাড়ি, প্লট ও ফ্ল্যাটের নিয়মিত ভিডিও পাইতে like, comment, share and subscribe my channel. Thanks.